বার্ধক্যজনিত চুক্তি হত্যাকারী টেরি ইউব্যাংকস এখনও বিশ্বাস করে যে সে যা করে তাতে সে সেরা। শেষ প্রান্তে আটকে থাকা টেরি রোমাঞ্চিত হয় যখন কোম্পানি তাকে মাঠে ফিরিয়ে আনে, কিন্তু কেবল জেনারেল জেড নবাগত উইলবার্গকে প্রশিক্ষণ দেওয়ার জন্য, যে একজন মনোভাবের সাথে এক বিস্ময়কর হত্যাকারী। অসামঞ্জস্যপূর্ণ জুটিকে একটি প্রতিযোগিতামূলক অপরাধ সিন্ডিকেটের শীর্ষ সদস্যদের নির্মূল করতে এবং এই প্রক্রিয়ায় তাদের নিয়োগকর্তার আসল উদ্দেশ্য উন্মোচন করতে বলা হয়, পুরনো রক্ষীকে সম্পূর্ণ অধিগ্রহণের মাধ্যমে অপসারণ করা। যাই হোক, কোম্পানিটি প্রত্যাশা করে নিজে টেরির অভিজ্ঞতা এবং বাচ্চাটির উজ্জ্বলতা উভয়ের মধ্যেই এমন একটি অপ্রত্যাশিত বন্ধন তৈরি করবে যা তাদের কোম্পানিকে আবার চালু করতে সক্ষম হবে। একজন বয়স্ক হিটম্যান একজন তরুণ প্রতিভাকে প্রশিক্ষণ দিতে বাধ্য হয় যখন তার নিয়োগকর্তা পুরনো গার্ডকে প্রতিস্থাপনের জন্য চলে যায়। কিন্তু যখন তারা জানতে পারে যে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে, তখন অসম্ভব এই জুটি একটি মারাত্মক দলে পরিণত হয়। তাদের ডাবল ক্রসিং কর্তাদের দৃষ্টিতে। LucyLiu কন এয়ার এবং দি এক্সপেন্ডেবলস টু এর পরিচালকের এই অ্যাকশন প্যাক্ট কমেডিতেও অভিনয় করেছেন। ওল্ড গায়ের একটি ক্লাসিক থ্রিলার যার একটি উত্তেজনাপূর্ণ প্লট টুইস্ট এবং টার্নসে পূর্ণ। তবু এটি মূলত চরিত্রগুলি এবং বিশেষত প্রধান চরিত্র ড্যানি ডলিন্সকি, যা চলচ্চিত্রটিকে তার অনন্য গুণ দেয়। ড্যানি ডলিন্সকি একজন রগিশ হিটম্যান, তার পরের বছরগুলিতে একজন জেনারেল এক্স। তিনি এখনও অল্প বয়সীদের সাথে পার্টি করতে এবং ঘুরে বেড়াতে পছন্দ করেন, সাধারণত কেবল একটি ভালো সময় পছন্দ করেন। তিনি আকর্ষণীয়, মজার এবং সহজেই তার সাথে মেশা যায়, যতক্ষণ না তাকে উইলবার্গ নামের এক তরুণ শিক্ষানবিশকে তার মারাত্মক পেশায় প্রশিক্ষণ দেওয়ার জন্য নিযুক্ত করা হয়। উইলবার্গ ড্যানির বিপরীত, সমাজবিরোধী, অসাম্প্রদায়িক, লিঙ্গতরল, খাঁটি জেনারেল জেড। তবু আমরা শীঘ্রই জানতে পারি যে সেই ড্যানির মতোই মারাত্মক। আসলে তার এমন দক্ষতা আছে যা ড্যানিকে মুগ্ধ করে। ড্যানির নতুন লক্ষ্য তাকে দেওয়া হয় এবং ওয়েলবার্গের সাথে ড্যানি তার জীবনের অযথা প্রেমকে কাজে নিয়ে যায়, একজন শক্তিশালী এবং চিত্তাকর্ষক মহিলা যার ড্যানির মতোই একই বিপজ্জনক বৃত্তগুলি চলাফেরা করতে কোনো সমস্যা নেই। গল্পে একটি গুরুত্বপূর্ণ এবং কেন্দ্রীয় ভূমিকায় অভিনয় করবেন আমান্ডা। এই অসম্ভব ত্রয়ী একটি রক্তপিপাসু ষড়যন্ত্রের মধ্যে দিয়ে লড়াই করতে এবং তাদের পথে চলাচল করতে একত্রিত হয়। পথে এই বিপরীত ব্যক্তিত্বগুলি একে অপরকে সম্মান করতে এবং এমনকি শেষ পর্যন্ত একে অপরকে বাঁচাতে বৃদ্ধি পায়, শুধু শারীরিকভাবেই নয়, আবেগগতভাবেও। যদিও গল্পটি সংগঠিত অপরাধের আন্ডারওয়ার্ল্ডের মধ্যে ঘটে, তবু চলচ্চিত্রটির একটি সমৃদ্ধ এবং আকর্ষণীয় শৈলী থাকবে এমন একটি জগতে যেখানে আমরা সময় কাটাতে পছন্দ করব। যদিও এটি একটি বিপজ্জনক এবং হিংস্র যাত্রা, তবুই অসম্ভব বন্ধুদের মধ্যে উষ্ণতাই আমাদের এগিয়ে নিয়ে যায়। SimonWest, পরিচালক।